তোদের মতো ছেলেদেরকে বাসায় রাখাও রিস্ক, কারণ তোরা মালিকের কখন কি ক্ষতি করে ফেলবি বুঝতে পারি না। শোন, নেক্সট টাইমে যেন তোকে আমার বেডরুমে আর না আসতে দেখি।
শুনুন ম্যাডাম, অনেকগুলো কথাই তো কইলেন, আপনি আমার থাপ্পড় দিয়ে কাজটা ঠিক করেন নাই। আমি আপনার বাড়ির কাজের ছেলে না, বুঝছেন?
কাজের ছেলের কথা শোনো, সে কাজ করতেছে আমার বাড়িতে, আবার বলে কিনা সে আমার বাড়ির নাকি কাজের ছেলে না। এই তুই কি জমিদার?
আমি জমিদার। আপনি জানেন আমার সম্পর্কে? আপনার যে বাড়ি না, এরকম সাতটা বাড়ি আমার আছে। আমি এই বাড়িতে কেন ঢুকছি জানেন? শুধুমাত্র শুধুমাত্র আপনাকে কাছে পাওয়ার জন্য, কারণ আপনাকে আমার ভালো লাগছে তাই।
মানে আমাকে কাছে পাওয়ার জন্য মানেটা কি?
জি, আপনাকে আমার পছন্দ হয়েছে। আপনাকে আমি একদিন রাস্তায় দেখে আপনার আমাকে ভালো লাগছে, যার জন্য আমি আপনার পিছনে পিছনে ঘুরছি, কিন্তু কোনোভাবে আমি চান্স পাইনি। পরে কোনো উপায় না পেয়ে আপনার বাড়ির কাজের ছেলে হয়ে তারপর আমি আপনার বাড়িতে আসছি। কথাটা বুঝতে পারছেন? কথাটা মাথায় রাখবেন, আমি কাজের ছেলে না।
কাজের ছেলে না, শুধুমাত্র আমাকে ভালো লাগছে তার জন্য আমার বাড়িতে কাজ করতে চলে আসছো?
যাকে তাকে দেখলেই কাজের মানুষ মনে করবেন না, এরকম দূর দূর ব্যবহার করবেন না। আমার সম্পর্কে আপনি কি জানেন? কিচ্ছু জানেন না আপনি আমার সম্পর্কে।
আসলে ফটিক হয়েছে,
কিসের ফটিক? আমার নাম কোনো ফটিক মটিক না, এগুলো আমার ফেক নাম। আমার রিয়েল নাম সুজন।
তোমার কাজ ফেক, তোমার নাম ফেক, তাহলে সত্যিটা কি?
সত্যি হচ্ছে আমি বিজনেসম্যান সুজন। এই শহরে আমার সাতটা বাড়ি আছে, সাতটা। শুধুমাত্র আপনাকে পছন্দ করি বলেই আমি আপনার বাড়ির কাজের ছেলে সেজে আসছি। আমি এখন চলে যাব, আমার বাড়ির ঠিকানাগুলো আপনাকে দিয়ে যাব, আপনি দেখবেন, খোঁজ নিয়ে দেখবেন বাড়িগুলো কার।
কই যাচ্ছেন? আসলে আপনি কি চান বলেন তো?
<laughs> এই তো লাইনে আইছেন। কি চাই? আমি শুধু আপনারে চাই, এক রাতের জন্য। একটা রাতের জন্য যদি আপনি আমার হয়ে যান তাইলে আমার আর কিচ্ছু লাগবে না। আপনি যা চাইবেন আমি তাই দেব।
আমি যা চাবো তাই দিবেন?
আমার সাতটা বাড়ি, দরকার পড়লে একটা বাড়ি আমি আপনার লিখে দেব।
না না, আমার বাড়ি লাগবে না, আমার তো শুধুমাত্র দশ লাখ টাকা লাগবে।
দশ লাখ টাকা? আচ্ছা যান, পনেরো লাখ দিলাম।
পনেরো লাখ?
হ্যাঁ পনেরো লাখ, কম হয়ে গেছে?
না না, এটা তো আমার কল্পনার বাইরে চলে গেছে।
কি যে বলেন আপনি, আপনার যেই রূপ, আপনার যে সৌন্দর্য, এই দশ পনেরো লাখ টাকা তো টাকাই না। আমি তো চাই আপনাকে আরও বেশি কিছু দিতে। ঠিক আছে, আপনি শুধু আমার মনের আশাটা পূরণ করে দেন। আমি আপনার বাড়িতে কাজের ছেলে হয়ে এসেছি শুধুমাত্র আপনার জন্য, শুধুই আপনার জন্য। একটু তো বোঝেন।
তাহলে তাহলে এত দূরে কেন? কাজ শুরু করি?
সত্যি
হুম।
আমি তো শুরু করতেই চাচ্ছি।
ফটি! ছি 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 মৌ, তুমি এত বড় একটা কাজ করলে, তোমার এক ফুট বিবেকে বাধা দিল না?
আরে না না।
ওই ওই ওঠ ওঠ, ওই ওই তোর সাহস কি করে হয়?
স্যার স্যার স্যার
হ্যাঁ, তুই সাধারণ একটা আমার বাড়ির চাকর হয়ে তুই আমার স্ত্রীর সঙ্গে এই খারাপ কাজ করিস। ওই ওই
স্যার স্যার ভুল হয়ে গেছে স্যার।
ভুল ভুল তোর না, আরে ভুল তো আমার হয়েছে। তোকে বিশ্বাস করে আমার বাড়িতে কাজে এনে, আর মৌ তুমি না আমার স্ত্রী, তুই কি করে?